Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং WBPSC Clerkship পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সন্ধ্যা ছটায় চল্লিশটা করে একদম পরীক্ষার সিলেবাস অনুযায়ী জিকে প্র্যাকটিস সেট করছি। বিগত ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। PSC Clerkship পরীক্ষা সামনেই নভেম্বরে তোমাদের হতে চলেছে, যেমনটা টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে। তো এখন থেকেই তোমরা সেইভাবে প্রস্তুতি নিতে শুরু করো। CRP Academy তত্ত্বাবধানে সেইভাবেই ক্লাসগুলো করানো হচ্ছে। আজকে আমরা পঞ্চাশ সরি পাঁচ নম্বর প্র্যাকটিস সেট করব এবং চল্লিশটা প্রশ্ন দেখে নেবো। সাথে মর্নিং এ সাতটার ক্লাসটাও দেখবে, সেখানেও চল্লিশটা করে প্রশ্নোত্তর করানো হচ্ছে। তো ডেলি আশিটা করে প্রশ্ন মানে জিকে থেকে কোনো রকম তোমাদের সমস্যা হবে না। তো CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে এবারে দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর থেকে। ইন্টারন্যাশনাল হকি ফেডারেশন অর্থাৎ এফআইএইচ এর প্রেসিডেন্ট পদে দ্বিতীয়বার পুনরায় নির্বাচিত হলেন নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশন এ তৈয়ব ইকরাম। তিনি এফআইএইচ প্রেসিডেন্ট পদে দ্বিতীয়বার পুনরায় নির্বাচিত হয়েছেন। দ্বিতীয় প্রশ্ন, নাইনটিন্থ দিব্যা কালা মেলা উদ্বোধন করা হলো নিচের কোন স্থানে? সঠিক উত্তর হবে অপশন বি বিশাখাপত্তনমে উনিশতম দিব্যা কালা মেলা উদ্বোধন করা হয়েছে। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, কোন রাজ্যের ডিএসপি হিসাবে নিযুক্ত হলেন বিশ্ব বক্সিং চ্যাম্পিয়ন নিখাত জারিন? আচ্ছা, অপশনগুলো পড়ে নি, এ, বি, সি এবং ডি। নিচের কোন রাজ্যের ডিএসপি হিসাবে নিযুক্ত হয়েছেন বিশ্ব বক্সিং চ্যাম্পিয়ন নিখাত জারিন? তো সঠিক উত্তর হবে অপশন ডি তেলেঙ্গানার। চার নম্বর প্রশ্ন, Time and Statista world's best companies two thousand twenty four তালিকায় শীর্ষে রয়েছে নিচের কোন company? Time and Statista world's best companies two thousand twenty ফোরের শীর্ষে তালিকার শীর্ষে কোন কোম্পানি রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ অ্যাপেল। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, CRP Academy তত্ত্বাবধানে আপকামিং WBPSC Clerkship পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা ক্লার্কশিপ পরীক্ষাকে উদ্দেশ্য করে একদম এক্সামের প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী সত্তরটি প্র্যাকটিস সেট পাবে।
আঠাশশো প্রশ্ন উত্তর পাবে, প্রতিটা গণিত প্রশ্নের সলিউশন ভিডিও পাবে, ইংরেজি প্রশ্নের সলিউশন ভিডিও পাবে, কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। এবং এই ব্যাচ সেকেন্ড অক্টোবর থেকে শুরু হতে চলেছে। পরীক্ষার শেষ মুহূর্তে সেরা প্রস্তুতি তোমরা এখান থেকে পাবে এবং PSC Clerkship পরীক্ষাকে তোমরা ক্র্যাক করার সেরা স্টাডি মেটেরিয়াল এখান থেকে পেয়ে যাবে। তো ডিসক্রিপশন বক্স ফলো করো বা আমাদের সাথে যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
পাঁচ নম্বর প্রশ্ন, উপজাতীয় বিদ্রোহ সোনগ্রাম সঙ্গমা ভারতের কোন রাজ্যে হয়েছিল? আজকে কিছু আনকমন প্রশ্ন উত্তর রয়েছে এবং প্রত্যেকেই চেষ্টা করবে প্রশ্নগুলো করার। তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশনটি আসামে হয়েছিল উপজাতীয় বিদ্রোহ, যেটার নাম সোনগ্রাম সঙ্গমা। দেখো কিছু উপজাতীয় বিদ্রোহ এবং তাদের নেতাদের নাম দেখে নেব। খাসি বিদ্রোহের নেতা ছিলেন গঙ্গা সিং এবং তিরুত সিং। খোন্দ বিদ্রোহের নেতা ছিলেন চক্রবিষাই এবং রাধাকৃষ্ণ দণ্ডসেনা। সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন সিধু ও কানহু। ভিল বিদ্রোহের নেতা ছিলেন কুনওয়ার গোবিন্দ সিং গোবিন্দ গুরু। নিকাস বিদ্রোহের নেতা ছিলেন রূপ সিং এবং জরিয়া ভগত। কুকি বিদ্রোহের নেতা ছিলেন ঝাং রানী গাইড গাইডালু এবং কোল বিদ্রোহের নেতা ছিলেন পারাহাতে রাজা এবং বুদ্ধ ভগত। ছ নম্বর প্রশ্ন, বলবন্ত রায় মেহতা কমিটি কোন ধরনের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সুপারিশ করেছিলেন? কোন স্তরের? চারটি প্রশ্নের মানে চারটি অপশন রয়েছে, দুই স্তরের, তিন স্তরের, গ্রাম স্তরের নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে অপশন বি, তিন স্তরের বা ত্রিস্তরীয় পঞ্চায়েতের সুপারিশ করেছিলেন বলবন্ত রায় মেহতা কমিটি বা কমিশন। দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ কমিটি এবং কমিশন এবং সেগুলোর উদ্দেশ্য কি ছিল, কি উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছিল সেগুলো একটু দেখে নেবো। দেখো কোঠারি, স্যাডলার এবং হান্টার এই তিনটেই শিক্ষার সাথে সম্পর্কিত, শিক্ষার উদ্দেশ্যে নিয়োগ করা হয়েছিল। এছাড়া মন্ডল কমিশন অনগ্রসর শ্রেণীর সংরক্ষণের জন্য, নরেশচন্দ্র কমিশন বিমান চলাচল উন্নয়নের জন্য, মুখার্জি কমিশন নেতাজি অন্তর্ধান রহস্যের জন্য এবং অশোক মেহতা কমিশন পঞ্চায়েত রাজ ব্যবস্থার জন্য করা হয়েছিল। সাত নম্বর প্রশ্ন, রাজস্থানে ভগত আন্দোলন কার দ্বারা শুরু হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন ডি, গোবিন্দ গুরুর নেতৃত্বে। আট নম্বর প্রশ্ন, ভারতের শীতলতম স্থান নিচের কোনটি? ভিভিআই করবে, প্রশ্নটি বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে।
সঠিক উত্তর হবে অপশান সি দ্রাস। দ্রাস এই স্থানটি শীতলতম স্থান। ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত নিবন্ধগুলির মধ্যে কোনটি ইউনিয়ন এবং রাজ্যগুলির জন্য পিএসসি এর সদস্যদের নিয়োগ এবং পদের মেয়াদ নিয়ে আলোচনা করা হয়ে থাকে? অর্থাৎ ইউপিএসসি এবং স্টেট পিএসসি এই দুই কমিটিতে বা এই দুই সংস্থাতে সদস্যদের নিয়োগ এবং পদের যে মেয়াদ নিয়ে আলোচনা করা রয়েছে কোন আর্টিকেলে? সঠিক উত্তর হবে অপশান সি তিনশো ষোলো নম্বর আর্টিকেলে। দশ নম্বর প্রশ্ন দেখো, ইউনিয়নের এবং প্রতিটি রাজ্যের জন্য একটি করে পাবলিক সার্ভিস কমিশন থাকবে, এটি কোন ধারার অধীনে রয়েছে? অর্থাৎ ইউপিএসসি এবং স্টেট পাবলিক সার্ভিস কমিশন এই দুটো নিচের কোন আর্টিকেলের অনুযায়ী গঠন করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি তিনশো পনেরো নম্বর আর্টিকেল। এগারো নম্বর প্রশ্ন, ইউপিএসসি এর চেয়ারম্যান এবং অন্যান্য সদস্যদের নিয়োগ করে থাকেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি রাষ্ট্রপতি। নেক্সট বারো নম্বর প্রশ্ন, উত্তর কোরিয়ার রাজধানীর নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি পিয়ং ইয়ং হয়ে যাবে উত্তর কোরিয়ার রাজধানীর নাম। দেখো বিভিন্ন দেশ তাদের রাজধানী এবং প্রচলিত মুদ্রা নাম দেখে নেব। মায়ানমারের রাজধানী নাইপিদো, প্রচলিত মুদ্রা সেখানে কিয়াত। ইসরায়েলের রাজধানী জেরুজালেম, মুদ্রা সেকেল। ফিলিপিন্সের রাজধানী ম্যানিলা, প্রচলিত মুদ্রা পেসো। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, প্রচলিত মুদ্রা বাত। জাপানের রাজধানী টোকিও, প্রচলিত মুদ্রা ইয়েন। বাহরাইনের রাজধানী মানামা, প্রচলিত মুদ্রা দিনার। সৌদি আরবের রাজধানী রিয়াদ, প্রচলিত মুদ্রা রিয়াল। মিশরের রাজধানী কায়রো এবং প্রচলিত মুদ্রা মিশরীয় পাউন্ড। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, নোংরা পাত্র পরিষ্কার করার জন্য কোন অ্যাসিড ব্যবহৃত হয়?
তো সঠিক উত্তর হবে অপশান সি, অক্সালিক অ্যাসিড ব্যবহৃত হয়ে থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ এবং আয়তনের গুণফল হল স্থির, এটি কিসের সূত্র? স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ এবং আয়তনের গুণফল ধ্রুবক বা স্থির, এটি কিসের সূত্র? সঠিক উত্তর হবে অপশান সি, বয়েলের সূত্র। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল কোথায় অবস্থিত রয়েছে বা কোথায় আছে? সঠিক উত্তর অপশান সি, মিলিয়ে নাও, মহাপ্রয়াণ ঘাটে। দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এবং তাদের সমাধিস্থল কোথায় অবস্থিত দেখে নেবো। মহাত্মা গান্ধীর সমাধিস্থল রাজঘাট, এপিজে আব্দুল কালামের সমাধিস্থল রামেশ্বরম, বি আর আম্বেদকরের সমাধিস্থল চৈত্যভূমি, জওহরলাল নেহেরুর সমাধিস্থল শান্তিবন, ইন্দিরা গান্ধীর সমাধিস্থল শক্তিস্থল, অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থল স্মৃতিস্থল, রাজীব গান্ধীর সমাধিস্থল বীরভূমি, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল বিজয় ঘাট। খুবই গুরুত্বপূর্ণ তথ্য, পরীক্ষাতে এখান থেকে প্রশ্ন আসতে পারে। ষোলো নম্বর প্রশ্ন, ভ্যান্ডার ওয়াল গ্যাস সমীকরণ কোন আচরণের ব্যাখ্যা করে? অর্থাৎ নিচের কোন ধরনের গ্যাসের আচরণের ব্যাখ্যা করে ভ্যান্ডার ওয়াল গ্যাস সমীকরণ? তো সঠিক উত্তর হবে অপশান বি, বাস্তব গ্যাস বা রিয়েল গ্যাস। সতেরো নম্বর প্রশ্ন, পরমাণুর সুস্থিত নিউক্লিয়াসকে ভাঙা যায় এ কথা প্রথম বলেছিলেন নিচের কোন বিজ্ঞানী? চারজন বিজ্ঞানীর নাম রয়েছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রাদারফোর্ড। আঠারো নম্বর প্রশ্ন, দেখো মুন্দ্রা থার্মাল পাওয়ার স্টেশন কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, গুজরাটে। উনিশ নম্বর প্রশ্ন, কবে পোলিও ডে পালিত হয়ে থাকে?
নিচের কোন তারিখে ওয়ার্ল্ড পোলিও ডে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশান সি, চব্বিশে অক্টোবর। কুড়ি নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান নেভাল একাডেমি নিম্নের কোন স্থানে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, কোচিনে। টোয়েন্টি ওয়ান, হ্যারি পটার চরিত্রের স্রষ্টা নিচের কোন ব্যক্তি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিখ্যাত হ্যারি পটারের যে চরিত্র তার স্রষ্টা নিচের কোন লেখি লেখক বা লেখিকা? তো সঠিক উত্তর হবে অপশান এ, লেখিকা জে কে রাউলিং। বাইশ নম্বর প্রশ্ন, চোখের সবচেয়ে আলোক সংবেদী অংশ হলো নিম্নের কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, পিতবিন্দু। তেইশ নম্বর প্রশ্ন, অ্যাসিড একটি কি? নিচের চারটি অপশান দেখো, প্রোটন বর্জন করে, জলীয় দ্রবণে এইচ প্লাস উৎপন্ন করে, একটি ইলেকট্রন গ্রহণ করে, নাকি এগুলোর কোনোটি নয়। তো কোন সাবস্ট্যান্সকে আমরা অ্যাসিড বলবো? তো সঠিক উত্তর হবে অপশান বি, জলীয় দ্রবণে এইচ প্লাস উৎপন্ন করে। যে কোনো অ্যাসিড নিয়ে নাও, এইচসিএল, ঠিক আছে, এইচটাকে ছেড়ে দেবে, তারপর H two S O four, এখানেও এইচ ছেড়ে দেবে, C H three C double H acetic acid, এখানেও এইচ ছেড়ে দেবে, ঠিক আছে। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, সচিন তেন্ডুলকারের আত্মজীবনীর নাম কি? তো সঠিক উত্তর হয়ে যাবে option C, playing it my way. দেখো গুরুত্বপূর্ণ কিছু খেলোয়াড় এবং তাদের আত্মজীবনীর নাম দেখে নেব। কপিল দেবের আত্মজীবনী নাম straight from the heart, Sourav গাঙ্গুলির আত্মজীবনীর নাম a century is not enough, V V S লক্ষ্মণের আত্মজীবনীর নাম two eighty one and beyond, Sunil গাভাস্কারের আত্মজীবনীর নাম সানি ডেস, বিশ্বনাথ আনন্দের আত্মজীবনীর নাম মাইন্ড মাস্টার, যুবরাজ সিং এর আত্মজীবনীর নাম the test of my life, Abhinav বিন্দ্রার আত্মজীবনীর নাম a shot at history. Next পঁচিশ নম্বর প্রশ্ন, ক্ষারীয় দ্রবণে পিএইচ এর মান কত?
এটা হচ্ছে লেস দ্যান, অর্থাৎ সাতের থেকে কম। এটা হচ্ছে গ্রেটার দ্যান, অর্থাৎ সাতের থেকে বেশি। তো সঠিক উত্তর হবে অপশান বি, সাতের থেকে বেশি হলো পিএইচ এর মান ক্ষারীয় দ্রবণের, আর সাত হচ্ছে প্রশম দ্রবণ। দেখো বিভিন্ন পদার্থ বা দ্রবণ তাদের পিএইচ এর মান কি একটু দেখে নেবো। বিশুদ্ধ জলের পিএইচ এর মান সেভেন, মানুষের রক্তের পিএইচ সেভেন পয়েন্ট থ্রি থেকে সেভেন পয়েন্ট ফাইভ, মানুষের মূত্রের পিএইচ সিক্স পয়েন্ট জিরো, চোখের জলের পিএইচ ফোর পয়েন্ট এইট থেকে সেভেন পয়েন্ট ফাইভ রেঞ্জের মধ্যে ভ্যারি করে, মানুষের লালা রসের যে পিএইচ সেটা সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ এর মধ্যে ভ্যারি করে, উর্বর মৃত্তিকার পিএইচ সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্টের মধ্যে ভ্যারি করে, এবং ভিনিগারের যে পিএইচ সেটা হচ্ছে two point nine. Vinegar acid, acetic acid, তো দেখো সেভেনের নিচে, সাতের নিচে হলে অ্যাসিড এবং সাতের উপরে হলে বেস। টোয়েন্টি সিক্স, অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? একটা অ্যাসিড ধরো এইচসিএল প্লাস একটা বেস এনএওএইচ, তাহলে কি তৈরি হবে এখান থেকে? তৈরি হবে এইচ টু ও জল প্লাস এনএসিএল। তাহলে এনএসিএলটা কি? আমাদের খাদ্য লবণ, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হবে অপশন সি, লবণ উৎপন্ন হয়ে থাকে। টোয়েন্টি সেভেন, কৃষি ক্ষেত্রে সর্বোচ্চ ব্যাংক হলো নিচের কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নাবার্ড। নাবার্ড কৃষিক্ষেত্রে সর্বোচ্চ ব্যাংক। টোয়েন্টি এইট, পাতসানামা রচনা করেন নিচের কোন ব্যক্তি? গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো উত্তর মিলিয়ে নাও, অপশন এ আব্দুল হামিদ লাহোরি পাতসানামা এই গ্রন্থটি রচনা করেছিলেন। দেখো কিছু প্রাচীন গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম দেখে নেবো। অর্থশাস্ত্র রচনা করেন কৌটিল্য, বুদ্ধচরিত রচনা করেন অশ্বঘোষ, চরক সংহিতা রচনা করেন চরক, সুশ্রুত সংহিতা রচনা করেন সুশ্রুত, কামসূত্র রচনা করেন বাৎসায়ন, মুদ্রা রাক্ষস রচনা করেন বিশাখ দত্ত। টোয়েন্টি নাইন, কচ্ছ শব্দের অর্থ কি? কচ্ছ একটি জেলা রয়েছে, কোথায় দেখতে পাওয়া যায় এটি? গুজরাট, গুজরাটের কচ্ছ অঞ্চল। তো কচ্ছ শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে অপশন সি, জলময় অঞ্চল। তিরিশ নম্বর প্রশ্ন, আমে কোন কোন ভিটামিন থাকে? ম্যাঙ্গোতে নিচের কোন দুটি ভিটামিন থেকে থাকে? চারটি অপশন।
সঠিক উত্তর হবে অপশান সি, ভিটামিন এ এবং ভিটামিন সি। একত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? চারটি অপশান রয়েছে দেখো। প্রস্থচ্ছেদের সঙ্গে পরিবাহীর রোধ ব্যস্তানুপাতিক, অর্থাৎ প্রস্থচ্ছেদ যদি বেড়ে যায় পরিবাহীর রোধ কমে যাবে, বা প্রস্থচ্ছেদ যদি কমে যায় তাহলে পরিবাহীর রোধ বেড়ে যাবে। অপশান বি দেখো, প্রস্থচ্ছেদের সঙ্গে পরিবাহীর রোধ সমানুপাতিক, অর্থাৎ প্রস্থচ্ছেদ যদি কমে যায় তাহলে রোধও কমে যাবে, আর প্রস্থচ্ছেদ যদি বেড়ে যায় তাহলে রোধও কি হবে, বেড়ে যাবে। অপশান সি, দৈর্ঘ্যের সঙ্গে পরিবাহী রোধ সমানুপাতিক। তাহলে কোনটি সঠিক উত্তর হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, প্রস্থচ্ছেদের সঙ্গে পরিবাহী রোধ সমানুপাতিক। নেক্সট বত্রিশ নম্বর প্রশ্ন, সূর্যোদয়ের কিছু আগে এবং সূর্যাস্তের কিছু পরে সূর্যকে দেখবার কারণ কি? অর্থাৎ সূর্যের আলো আমরা দেখতে পেয়ে থাকি সূর্য ডুবে যাওয়ার পরেও, এবং সূর্য ওঠার আগেও আমরা একদম সূর্যের আলো দেখতে পেয়ে থাকি। তো এটা কিসের কারণে হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশানে আলোর প্রতিসরণের কারণে এটা আমরা দেখতে পেয়ে থাকি। থার্টি থ্রি, দ্বিরাশিক নামকরণ পদ্ধতি প্রবর্তন করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option B Carolus Linnaeus. Thirty four, শিবাজির রাজ্যাভিষেক হয় নিচের কোন স্থানে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি রায়গড়ে। থার্টি ফাইভ, রিজার্ভ ব্যাংকের জাতীয়করণ হয় নিচের কোন সালে? রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ত্রিশ সালে, কিন্তু জাতীয়করণ হয় কত সালে? সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো উনপঞ্চাশ সালে। থার্টি সিক্স, বিশ্ব তামাক বিরোধী দিবস হলো নিচের কোন তারিখ? গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান এ একত্রিশে মে। থার্টি সেভেন, অ্যামিবার রেচন অঙ্গের নাম কি?
সঠিক উত্তর অপশান সি সংকোচী গহ্বর। থার্টি এইট, ভূপৃষ্ঠে কোন ধাতুর পরিমাণ সবচেয়ে বেশি? ভূপৃষ্ঠে কোন ধাতুর পরিমাণ সব থেকে বেশি? তো সঠিক উত্তর হবে অপশান এ অ্যালুমিনিয়াম। ধাতু বললে অ্যালুমিনিয়াম। ওকে, থার্টি নাইন, নিচের কোনটি সঠিক নয়? চারটি অপশান রয়েছে দেখো, এক্স রশ্মি অদৃশ্য, এক্স রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য কম, এক্স রশ্মি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, নাকি অপশান ডি এক্স রশ্মি ফটোগ্রাফিক প্লেটের উপর ক্রিয়া করে না। তো কোনটি সঠিক নয়? তো সঠিক নয় অপশান ডি, এক্স রশ্মি ফটোগ্রাফিক প্লেটের উপর প্রতিক্রিয়া করে না, এই কথাটা একদমই ভুল, অর্থাৎ ফটোগ্রাফিক প্লেটের উপর প্রতিক্রিয়া করে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে অর্থনৈতিক কর্মসূচি পাশ হয়েছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই করবে। তো সঠিক উত্তর হবে অপশান ডি করাচি অধিবেশন উনিশশো একত্রিশ সাল। তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন। তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে।
তো ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ তোমরা যুক্ত হয়ে যাও, যেখানে সত্তরটি প্র্যাকটিস সেট পাবে, আঠাশশো প্রশ্ন উত্তর, ম্যাথ ইংলিশের ভিডিও ক্লাস পেয়ে যাবে, কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। ব্যাচ শুরু হতে চলেছে সেকেন্ড অক্টোবর থেকে, যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.